ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট আছে বাবু ভাই। প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল যে sticker, grating sticker, lighting spoiler সহকারে পাবেন। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। দেখা যায় স্পয়লার পিছনের যে স্পেয়ার যে চাকাটা থাকে, রাশের যে জিপের যে একটা লুক, সেটা না থাকলে কিন্তু মানে কমপ্লিটলি কিন্তু ওই যে জিপের লুকসটা কিন্তু পায় না। দেখা যায় খুবই ফ্রেশ অবস্থায় কিন্তু ফিটিংস করা আছে, অরিজিনাল অবস্থায়। মাত্র পঁচিশ হাজার টাকা এআইটি পে করে আপনি চাইলে কিন্তু এসইউভির ফিল নিতে পারেন।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি। আর এই গাড়িটি সম্পূর্ণ তেলে চলিত একটি গাড়ি এবং গাড়িটির ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড আছে এবং ডকুমেন্টসগুলো সম্পূর্ণ আপ টু ডেট অবস্থায় পাবেন। নর্মালি সব যে রাশগুলো অ্যাভেলেবেল মার্কেটে আছে তার থেকে কিন্তু অনেক হাই ডেকোরেশন করা আছে গাড়িটি। এই গাড়িটি একেবারে ফুললি টিপটপ অবস্থায় আপনারা পাবেন। শুধু ওনারশিপ ট্রান্সফার করে কিন্তু চাইলে আপনারা এই গাড়িটা চালাতে পারবেন। সামনের হেডলাইটগুলো গাড়ির সাথে স্টক একেবারে অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট রয়েছে এবং গাড়িটিতে কিন্তু ফগ ল্যাম্পের ব্যবহার আছে এবং সামনের মনোগ্রামযুক্ত গ্রিলটিও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন এবং ডাবল বাম্পারে কিন্তু ব্যবহার করা রয়েছে বাবু ভাই। ফিক্সড অ্যাডজাস্ট বাম্পার রয়েছে গাড়িতে এবং ভিগো বাম্পারে কিন্তু ব্যবহার করা রয়েছে গাড়িটি। প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন এবং মাশাআল্লাহ কিন্তু খুবই চমৎকার ফ্রেশ অবস্থা আছে। বডিতে কোথাও কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। অ্যালয় রিম সহকারে চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় পাবেন গাড়ির সাথে এবং নতুন পাদানির কিন্তু ব্যবহার রয়েছে এবং নিকিল বিটের কিন্তু ব্যবহার আছে গাড়িটিতে। দেখেন যে সাইডে কিন্তু নিকিলের কারুকার্য আছে। অনেক সুন্দর চমৎকার ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। রাশের অরিজিনাল কিন্তু রেইনশেডগুলো আছে এবং রুববারের ব্যবহার করা রয়েছে গাড়িটির। ভিতরের ডোরের ফিনিশিংগুলো দেখেন যে অরিজিনাল কিন্তু একেবারে ফিটিংসে রয়েছে মাশাআল্লাহ, টিপটপ অবস্থায় কিন্তু আপনারা পাবেন ড্যাশবোর্ড থেকে শুরু করে। আর এটা কিন্তু ফোর ক্যামেরার একটি গাড়ি, ফোর ক্যামেরার ব্যবহার আছে গাড়িটির, নতুন সিট কভার উডেন সহকারে।
আচ্ছা
প্রত্যেকটা দরজার পার্টিশনই চমৎকার ফ্রেশ অবস্থা আছে। দেখেন দরজার প্যাডগুলো দেখেন একেবারে কিন্তু ফ্রেশ অবস্থায় উডেন সহকারে পাচ্ছেন এবং পিছনে কিন্তু হিউজ লেগ স্পেস কিন্তু আপনারা পাবেন। চাকার কন্ডিশন দেখেন, চারটা চাকাই কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। আর ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট আছে বাবু ভাই। প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল যে sticker, grating sticker, lighting spoiler সহকারে পাবেন। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। দেখা যায় স্পয়লার পিছনের যে স্পেয়ার যে চাকাটা থাকে, রাশের যে জিপের যে একটা লুক, সেটা না থাকলে কিন্তু মানে কমপ্লিটলি কিন্তু ওই যে জিপের লুকসটা কিন্তু পায় না। দেখা যায় খুবই ফ্রেশ অবস্থায় কিন্তু ফিটিংস করা আছে অরিজিনাল অবস্থায়। আর ভিতরের পার্টিশনটা একটু দেখাই।
ভাই, এই গাড়ির ট্যাক্সটাও তো কম।
মাত্র পঁচিশ হাজার টাকা এআইটি পে করে আপনি চাইলে কিন্তু এসইউভির ফিল নিতে পারেন। পিছনে কিন্তু হিউজ স্পেস আছে, দেখেন সাইডে পার্টিশন দেখেন, এগুলো কিন্তু একেবারে অরিজিনাল জাপান ফিটিংস অবস্থায় কিন্তু আছে, একবারে ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন, টিপটপ অবস্থায় মাশাআল্লাহ। সিলিংয়ের কন্ডিশন দেখেন, সিলিংয়ের কন্ডিশন কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির।
ডান সাইডের বডির কথা যদি বলি, আলহামদুলিল্লাহ ডান সাইডের বডিও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। অনেক সময় থাকে যে হিটিং ইস্যু থাকে বা আঁকা বাঁকা থাকে, ক্রস দেখলে আপনারা বুঝবেন যে কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু নেই, কারণ এইটা ডেন্ট পেন্ট করলে বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে ডেন্ট করার পর কিন্তু একুরেট কিন্তু শেপ আসবে না। চাকার গ্রিপ দেখেন, চারটা চাকাই কিন্তু মার্শাল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে এবং নতুন পাদানির কিন্তু ব্যবহার করা আছে এই গাড়িটির। না, প্রত্যেকটা ডোরের পার্টিশন এগুলো একেবারে কিন্তু অরিজিনাল অবস্থা আছে বাবু ভাই। দরজার প্যাডগুলো দেখেন মার্শাল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। হ্যাঁ, প্রত্যেকটা ডোরের পার্টিশনই অরিজিনাল অবস্থায় পাবেন।
সামনে ডোর ভাই।
ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। স্টিয়ারিং হুইল থেকে শুরু করে যদি আমি বলি যে ড্যাশবোর্ডের কন্ডিশন, ড্যাশবোর্ডের কন্ডিশনে কিন্তু মার্শাল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন এই গাড়িটির সাথে। আর এই গাড়ি কিন্তু ফোর ক্যামেরা একটি গাড়ি, সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটির। তো চলুন ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই বাবু ভাই। বনেটের কালার দেখেন বাবু ভাই, এটা কিন্তু অরিজিনাল কালারে আছে, হিটপ্রুফের ব্যবহার আছে, অরিজিনাল কালার। সাইডে চেসিসের কালার দেখেন, এগুলো অরিজিনাল কালার বাবু ভাই। ড্রাই একটি স্ট্রং ব্যাটারি, সামনে মার্সেলের কালার দেখেন, অরিজিনাল স্টিকার কিন্তু আছে, অরিজিনাল হেডলাইট আছে, সাইডের পার্টিশন দেখেন, এগুলো সব অরিজিনাল কালার। গাড়ির সাথে কিন্তু অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স আপনি পাবেন। তো কম টাকার ভিতরে এসইউভির ফিল পাবেন কিন্তু এই গাড়িতে। আর মার্কেটে যে রাশ গাড়িগুলো আছে অ্যাভেলেবেল যে গাড়িগুলো পাওয়া যায়, ওর থেকে কিন্তু এক লাখ টাকার কিন্তু ডেকোরেশন বেশি আছে এই গাড়ির। তো প্রপারলি রেডি অবস্থায় পাবেন। দুই হাজার ছয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, টয়োটা রাশ, পঁচিশ হাজার টাকা এআইটি দিয়ে চাইলে কিন্তু এই গাড়ি আপনি চালাতে পারবেন। সম্পূর্ণ তেলে চালিত গাড়ির দাম চাচ্ছি আমরা চোদ্দো লাখ সত্তর হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে আসতে হবে, গাড়ি দেখতে হবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।